বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ কথা বলবো এবং বৃত্তের বাইরে শারদীয়াটি নিয়ে। এটি সৃষ্টি পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে, প্রতি বছরের মতো এবছরও প্রকাশিত হয়েছে। তো আমরা এখানে পিছনের সাইডে দেখতে পাচ্ছি একটা দুর্গা মায়ের মূর্তি, যেটা ভীষণই সুন্দর। আর এখানে প্রচ্ছদটা ভীষণই অ্যাট্রাকটিভ হয়েছে এবারে। আর এবারের প্রচ্ছদ করেছেন কৃষ্ণেন্দু মণ্ডল। এটা একটা রয়্যাল সাইজের বই, আপনি দেখতেই পাচ্ছেন কতটা চওড়া আর কতটা মোটা হয়েছে। এবার আমরা চলে যাব এই বইয়ের সূচিপত্রে। কি কি রয়েছে সূচিপত্রে। এটা সপ্তম বর্ষ হয়েছে, এখানে আপনি দেখতেই পাচ্ছেন। আর মুদ্রিত মূল্য এবারে রেখেছে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবারে আমরা দেখে নেব যে কি কি উপন্যাস, কি কি গল্প রয়েছে। এখানে উপন্যাস মেনলি দুটো রয়েছে, অনুবাদ গল্প রয়েছে একটা, আর অজস্র বড় গল্প বড় গল্প রয়েছে, ভুতুড়ে ছড়া রয়েছে, প্রবন্ধ রয়েছে ইত্যাদি। তো এই মানে যেসব পাঠকেরা ভূতের ভৌতিক, অলৌকিক, কল্পবিজ্ঞান, মনস্তাত্ত্বিক, রহস্য এই ধরনের গল্প পড়তে পছন্দ করেন, তাদের জন্য এই pujabarshiki টা সত্যি ভীষণই একটা সুন্দর pujabarshiki হতে চলেছে। তো অবশ্যই এই pujabarshiki টি সংগ্রহ করতে হবে এবারে। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। এখানে আমরা একের পর এক দেখে নিচ্ছি কী কী গল্প রয়েছে বইয়ের মধ্যে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। তো এই ফাঁকে আমি বলে রাখি, এই পুজো সংখ্যাটি বই অনলাইনের থেকে আপনি কিভাবে সংগ্রহ করবেন। বই অনলাইনের যে college Street এর দোকান রয়েছে সেই দোকানের ঠিকানা আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি অবশ্যই ডিসক্রিপশান বক্সে আপনাকে দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সহ এই পুজো সংখ্যাটি আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে বইয়ের ফন্ট সাইজ, যেটা নিয়ে কথা বলা আমার মনে হয় প্রয়োজন, ফন্ট সাইজ বেশ ভালো করেছে। আর বইয়ের বাঁধাই, পেজ কোয়ালিটি এগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, বেশ সুন্দর। তবুও আমি এখানে আর একবার আপনাকে সূচিপত্রটা দেখিয়ে রাখছি, কেননা অনেক বড় সূচিপত্র। আপনারা চাইলে ভিডিওটি পজ করে এখানে সূচিপত্রগুলো দেখে দেখে পড়ে নিতে পারেন, কারণ সব সূচিপত্রের প্রত্যেকটা গল্প ধরে ধরে এই মুহূর্তে ভিডিওতে দেখানো সম্ভব হলো না। তো আপনারা ভিডিওটি পজ করে সূচিপত্রটা এখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে দুটো উপন্যাস আমি মেনলি দেখাচ্ছি। এই যে দুটো উপন্যাস ছিল সে দুটো উপন্যাস আলাদাভাবে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এই গেল এবং বৃত্তের বাইরে সম্পূর্ণ সূচিপত্র ও বিস্তারিত আলোচনা। এবারে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এবং বৃত্তের বাইরে মাসিক সংখ্যা। এটা আপনি দেখতেই পাচ্ছেন যে জুলাই মাসের সংখ্যা। এবার আগস্ট মাসে যেহেতু pujabarshiki টা মেনলি প্রকাশিত হয়েছে, তো আগস্ট মাসে এই মাসিক সংখ্যাটা আসছে না বা আসেনি, সেটা প্রকাশনী থেকেও মেনশন করে দেওয়া হয়েছিল।
তো এই মাসিক সংখ্যাগুলো প্রতি মাসে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রতি মাসে এখনও পর্যন্ত দাম দেড়শো টাকা করে রাখা হয়। আর এই বইয়ের যে ইলাস্ট্রেশন বা কাজগুলো থাকে ভীষণই সুন্দর হয়, আর পেজ কোয়ালিটি খুব ভালো হয়। এই যে মাসিক সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যে আপনি দশটা থেকে বারোটা বড় গল্প পেয়ে যাবেন, আর দুটো তিনটে মতো উপন্যাস মানে ধারাবাহিক হিসাবে চলতে থাকে। তো এটা ভীষণই একটা লাভজনক পত্রিকা, প্রতি মাসে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা এটার অর্ডার নিয়ে থাকি, আপনারা চাইলে এই অর্ডারটাও আমাদের কাছে দিতে পারেন। এই বইয়ের অর্ডারটাও আমরা নিয়ে থাকি, তবে অবশ্যই আগে থেকে আমাদের জানিয়ে রাখতে হবে। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকুন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।